বাংলাদেশে রোমাঞ্চকর ট্রেন যাত্রার কথা যদি বলা হয়, তবে যে ট্রেন রুটের কথা সকলের মাথায় চলে আসে তা হচ্ছে Dhaka sylhet train route. তবে এই Dhaka sylhet ট্রেন রুটের সবথেকে রোমাঞ্চকর পার্ট হচ্ছে শ্রীমঙ্গল থেকে সিলেটের অংশটুকু, যেখানে ট্রেনের ঝকঝক শব্দ শুনতে শুনতে চোখের সামনে একের পর এক ধরা পড়তে থাকে বিস্তৃত চা বাগান, ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা, লাউয়াছড়ার গহীন অরণ্য, হাওর, নদী, সবুজ মাঠ, যেন বাংলাদেশের সবকিছু একই ফ্রেমে। তো চলুন রোমাঞ্চিত হওয়া যাক শ্রীমঙ্গল টু সিলেট রোমাঞ্চকর ট্রেন যাত্রায়। দর্শক, শ্রীমঙ্গলে চমৎকার দুটি দিন অতিবাহিত করার পরে আবার সকলকে স্বাগত জানাচ্ছি শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে।
তো আজ আমি শ্রীমঙ্গল থেকে সিলেট যাওয়ার সেই রোমাঞ্চকর যাত্রার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন।
অপেক্ষা করছি দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটের সেভেন ওয়ান নাইন পাহাড়িকা এক্সপ্রেসের জন্য। আর আমরা টিকিট কেটেছি শোভন চেয়ারের, যার জনপ্রতি মূল্য পড়েছে একশো দশ টাকা করে। তবে একটা পঁয়ত্রিশ মিনিটে ট্রেন আসার কথা থাকলেও দুইটা বেঁচে যাওয়ার পরও ট্রেনের কিন্তু কোনো খবর নেই। তাই তো প্ল্যাটফর্মে বেশ কিছুটা সময় হাঁটাহাঁটি করার পর কিছুটা ক্লান্ত হয়েই বসে পড়েছি ওয়েটিং রুমে। আর একটা কথা, শ্রীমঙ্গল আসলে শুধু চাই নয়, এখানকার আনারস, লেবু এগুলোর কথাও কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, বলতে বলতে আমাদের ট্রেন কিন্তু অবশেষে এসে পড়েছে। দর্শক, আমরা আজ রাতের গাড়িতেই কিন্তু ঢাকায় ফিরব। তার মানে হচ্ছে শ্রীমঙ্গল থেকে সিলেট পর্যন্ত রেললাইনের দুপাশের যে অপরূপ সৌন্দর্য, শুধুমাত্র সেটা দেখার জন্যই কিন্তু এখন সিলেট যাচ্ছি। তো চলুন উঠে পড়ি ব্যতিক্রমী উদ্দেশ্যের ট্রেন ভ্রমণে, যেখানে উদ্দেশ্য কোনো গন্তব্য নয়, উদ্দেশ্য শুধুই ট্রেন ভ্রমণ। তো ট্রেনে ওঠার পরও বেশ কিছুটা সময় ট্রেন দাঁড়িয়ে রয়েছে, হয়তো কোনো ক্রচিং ঝামেলা রয়েছে।
দর্শক, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। জয়ন্তিকা এক্সপ্রেসের কারণে কিন্তু ওয়েট করছিল। তো ট্রেনটি আসার সাথে সাথে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর ঘড়িতে এখন সময় দুইটা বেজে চল্লিশ মিনিট।
শুরু হয়ে গেল আমার প্রিয় বাহনে আরেকটি রোমাঞ্চকর যাত্রা। ট্রেন ভ্রমণ আমার কাছে যে কতটা প্রিয় সেটা শুধু আমিই বলতে পারি। আর ট্রেন ছাড়ার সাথে সাথে চোখের সামনে ধরা দিতে শুরু করেছে ছোট বড় অসংখ্য চা বাগান। যদিও গতকাল সারাদিনই চা বাগান দেখেছি, তবে ট্রেনে বসে এভাবে চা বাগান দেখার অনুভূতিটা সত্যিই আলাদা।
তো এই মুহূর্তে আমার চোখ মন সবকিছুই চা বাগানের সৌন্দর্যে নিমজ্জিত। এরই মধ্যে হঠাৎই আমাদের ট্রেনটি ঢুকে পড়ল গহীন এক জঙ্গলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটাই হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, যা বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। যদিও এই লাউয়াছড়া বনের অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়, তারপরও শ্রীমঙ্গলে ঘুরতে আসা সকল পর্যটকের কিন্তু অন্যতম গন্তব্য থাকে এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়ার ভিতরের এই রেল লাইনেই কিন্তু বিখ্যাত অস্কারজয়ী movie Around the World in eighty Days এর শুটিং হয়েছিল। এর বাইরেও হুমায়ুন আহমেদ স্যারের Amara Sejal মুভিরও শুটিং হয়েছিল এখানে। জীববৈচিত্র্যে ভরপুর বারোশো পঞ্চাশ হেক্টরের এই বন ট্রেনে অতিক্রম করার স্বাদ বহু পুরনো, অবশেষে আজ সেটি পূর্ণ হলো। আর বলতে বলতে বন অতিক্রম করে ট্রেন এখন লোকালয়ে, আর চোখে পড়তে শুরু করেছে নতুন এক ভূপ্রকৃতি। আর সামনেই আমাদের প্রথম যাত্রাবিরতি।
দর্শক, ঘড়িতে সময় বিকেল তিনটা, আর এখন রয়েছি ভানুগাছ, কমলগঞ্জ উপজেলার। আর শ্রীমঙ্গল থেকে সিলেটের উদ্দেশ্যে ছাড়ার পরে এটাই কিন্তু প্রথম স্টেশন।
তো বেশি একটা সময় নষ্ট না করে ট্রেন কিন্তু আবার ছেড়ে দিয়েছে। আর এখন ছোট্ট একটা নদী অতিক্রম করছি। আশপাশের দৃশ্য দেখে মনে হচ্ছে অনেকটাই জনবহুল এলাকা, তাই তো পনেরো মিনিটের ব্যবধানেই আমরা আরও একটি নতুন স্টেশনে এসে পড়েছি।
ঘড়িতে সময় তিনটা বেজে পনেরো মিনিট। আর আর শ্রীমঙ্গল থেকে সিলেট অভিমুখে এটা হচ্ছে আর শমশেরনগর, অর্থাৎ দ্বিতীয় স্টেশন।
কাউকে নামিয়ে কাউকে উঠিয়ে ট্রেন ত্যাগ করছে শমশেরনগর স্টেশন। ট্রেনে বসে বসে বাইরের অপরূপ সৌন্দর্য আমি যেভাবে উপভোগ করছি, আমার সাথে যারা ভ্রমণ পার্টনার রয়েছে তারা কিন্তু তাদের ঘুমটাকে একইভাবে উপভোগ করছে। আর এই মুহূর্তে আমরা ছুটে চলছি নাম না জানা ছোট একটা নদীর উপর দিয়ে। এখন অতিক্রম করছি টিলাগাঁও, একসময় হয়তো এটা স্টেশন ছিল। আর অনেকটাই সবুজে ঘেরা সমতল ভূমি অতিক্রম করে আমরা কিন্তু সামনের দিকে ছুটে চলছি। ট্রেনের ঝকঝক শব্দ আর ভ্যাপসা গরমের মাঝে ঠান্ডা বাতাস পেয়ে তারা যেন ভুলেই গিয়েছে আমরা ট্রেনে বসে অপরূপ সৌন্দর্য দেখতে এখানে এসেছি, তাই তো তারা ঘুমিয়েই যাচ্ছে। ঘড়িতে সময় বিকেল তিনটে বেজে চল্লিশ মিনিট, আর এখন ট্রেন থামছে কুলাউড়া জংশনে। স্টেশন যেন একটা আবেগ ঘন জায়গা। এখান থেকেই কেউ হয়তো নারীর টানে বাড়ি ফেরে, আবার কেউ পেটের টানে বাড়ি ছাড়ে।
এদিকে কুলাউড়া জংশন ত্যাগ করার সাথে সাথে আমাদের চোখের সামনে ধরা দিতে শুরু করেছে সিলেটের বিল হাওরগুলো। আহা, আমার সোনার বাংলার ভূপ্রকৃতি, কত অল্প সময়ের ব্যবধানে কত ভিন্নতা। দর্শক, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত তথ্য নির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর এবার আমাদের ভ্রমণের মূল গন্তব্য ছিল শ্রীমঙ্গল, তাই শ্রীমঙ্গলের ভিডিও যারা মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। বলতে বলতে ঘড়িতে সময় বিকেল চারটা বেজে বিশ মিনিট, আর এসে পড়েছি মাইজগাঁও স্টেশনে। আর এই মাইজগাঁও স্টেশনের পরে কিন্তু আমাদের ট্রেনটি আর কোথাও থামছে না, অর্থাৎ সর্বশেষ যে গন্তব্য সিলেট গিয়ে আর ট্রেন থামবে, অর্থাৎ আমাদের ভ্রমণের একেবারে শেষ প্রান্তে আমরা।
তো দর্শক, ঘড়িতে এখন সময় বিকেল চারটা বেজে পঞ্চাশ মিনিট, অর্থাৎ শ্রীমঙ্গল থেকে মোটামুটি দুই ঘন্টা দশ মিনিটের মতো সময় লেগেছে। তো আশা করি এই রোমাঞ্চকর জার্নিটি উপভোগ করেছেন। আর যারা সিলেট ভ্রমণ করতে চান, আমার চ্যানেলে অলরেডি সিলেট নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আপনাদের জন্য ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভ্রমণ গল্প। দেখা হবে নতুন কোনো স্পটে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।